হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে যে কোনো পুরাতন নর্মাল একটা ছবিকে এক ক্লিকে এইচডিতে রূপান্তর করতে পারবেন? মানে আপনার যে কোনো পুরাতন ঝাপসা ছবিকে আপনি এক ক্লিকে হাই কোয়ালিটিতে এইচডিতে রূপান্তর করতে পারবেন খুবই সহজ মাধ্যমে। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের মোবাইলের ক্যামেরার রেজলিউশন কম, আপনারা ছবি তোলেন, আপনাদের ছবি অনেক পছন্দ হয়, কিন্তু ছবির রেজলিউশন অনেক খারাপ। আপনার কাছে মনে হয় ছবির রেজলিউশনটা যদি আরও একটু বেটার হতো তাহলে আমার ছবিটা আরও একটু সুন্দর লাগতো। আপনি চাইলে এক ক্লিকে আপনার সেই ছবিটাকে এইচডিতে রূপান্তর করতে পারবেন, হাই কোয়ালিটিতে রূপান্তর করতে পারবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনকে আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা যে কোনো ঝাপসা ছবিকে এক ক্লিকে এইচডিতে রূপান্তর করবেন।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে আপনারা যে কোনো নর্মাল একটা ছবিকে এক ক্লিকে এইচডিতে রূপান্তর করবেন, হাই কোয়ালিটিতে রূপান্তর করবেন। বন্ধুরা, প্রথমে আমি আগে ছবিটা দেখাচ্ছি, আমি কোন ছবিটা থেকে এইচডি ছবি বানাবো, মানে আমার কোন নর্মাল ছবিটাকে এখন এইচডি করবো, আগে আপনাদেরকে ছবিটা দেখিয়ে দিই। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছবিটা, এই যে দেখেন এই ছবিটাকে আমি এইচডি করবো। দেখেন আমার ছবিটা, আমার ফেসটা বোঝাই যাচ্ছে না, কতটা নর্মাল কতটা ঝাপসা, একদম নর্মাল বন্ধুরা ছবিটা। এখন আমি এই ছবিটাকে এইচডি করব। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করে নেবেন। তারপর বন্ধুরা এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন কাট আউট প্রো। আমি যেভাবে লিখবো আপনারা সেমভাবে লিখে দিবেন, C U T O U T cut out space P R O pro লিখে এখানে সার্চ করে দিবেন। আবার বলতেছি কাট আউট প্রো লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে সাইটটি চলে আসবে আপনাদের সামনে, এই যে দেখতে পাচ্ছেন কাট আউট প্রো, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দুই নম্বরে একটা অপশন পাবেন photo enhancer. এই যে দেখতে পাচ্ছেন এখানে ঝাপসা ছবি, নরমাল ছবি ক্লিয়ার করা হয়। এখানে আবারও বলতেছি এখানে দুই নম্বরে খুঁজে পাবেন। তো এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে আপলোড ইমেজ, এখানে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার গ্যালারিটা আপনার সামনে শো করবে। আপনি এখান থেকে যে ছবিটাকে এডিট করবেন ওই ছবিটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ছবিটা সিলেক্ট করে দিচ্ছি, যেটা আপনাদেরকে শুরুতে দেখাইছিলাম। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা আপনাদেরকে দেখাইছিলাম। তো আমি এখন এই ছবিটাকে এডিট করবো, এটার মধ্যে একটি টাচ করে দিলাম। তো আপনারা একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে ডান অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে দুই তিন সেকেন্ডের মধ্যে আপনার ছবিটা এখানে তৈরি হয়ে যাবে। এই যে দেখেন আমার ছবিটা এখানে তৈরি হয়ে গেছে। এই যে দেখেন আমার ছবিটা আমার সামনে এখন শো করতে ক্লিয়ার হয়ে। দেখেন বন্ধুরা আমার ছবিটা কতটা ক্লিয়ার হয়েছে। ছবিটা তো আগে আপনাদেরকে দেখাইছি, দেখেন এখন কতটা ক্লিয়ার হয়েছে। আমি আবারও আপনাদেরকে আমার অরিজিনাল ছবিটা দেখাচ্ছি। এই যে অরিজিনালে টাচ করে দিলাম। এই যে দেখেন বন্ধুরা আমার আগে ছবিটা কতটা ঘোলা ছিল, কতটা নর্মাল ছিল, একদম বোঝা যাচ্ছে না। তো আমি এখানে রেজাল্টে টাচ করে দিলাম, দেখেন এখন কতটা ক্লিয়ার হয়েছে। আপনি চাইলে এরকমভাবে যে কোনো ঝাপসা ছবিকে, নর্মাল ছবিকে এক ক্লিকে এইচডিতে করতে পারবেন।
তারপর বন্ধুরা ছবিটাকে ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটার নিচে দুইটা ডাউনলোড অপশন পাবেন। এখানে দেখেন একটা ডান দিকে একটা বাম দিকে। দেখেন বাম দিকেটার মধ্যে লাল একটা চিহ্ন আছে, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে এই যে দেখেন আপনার ছবিটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমার ছবিটা আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন আগে থেকে আমার ছবিটা কতটা এইচডি কতটা ক্লিয়ার হয়ে গেছে। আপনি এরকমভাবে যে কোনো নর্মাল ঝাপসা ছবিকে এক ক্লিকে এইচডি করতে পারবেন। আশা করি বন্ধুরা সকলে বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা ভিডিও থেকে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন, ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুর কাছে শেয়ার করে দিবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা আমি রানা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।